হাই রে roller coaster, ভাই রে ভাই, আর যদি জীবনে একবার উঠছি। বেশ কয়েকদিন আগে আমরা Kolmården থেকে ঘুরে আসলাম। আগামী কয়েকটা পর্বে আপনাদের সাথে কোলমর্দেনের এক্সপিরিয়েন্স শেয়ার করব। জায়গাটা পুরাই অস্থির। আজকে দেখবেন Kolmården সিরিজের প্রথম পর্ব। বাচ্চা কাচ্চা সহ আমরা মোট 9 জন স্টকহোমের সিস্তা থেকে যাত্রা শুরু করি। যেহেতু সামারে প্রচুর মানুষ Kolmården যায়, এর জন্য আমরা আগে থেকে টিকিট কেটে রাখছি। সেই সাথে আমরা কোন সময়ে ঢুকবো সেই সময়ও আমাদেরকে বুক করতে হয়েছিল। সময় বুক করার এই অতিরিক্ত ব্যাপারটা আসলে করোনার জন্য। ফাঁকা রাস্তা দেখে মনে হয়েছিল খুব বেশি মানুষ আসবে না, তবে পার্কিংয়ে আসার পর আসলে ধারণা চেঞ্জ হয়ে যায়। পাথুরে রঙের এন্ট্রান্স, সাথে স্টাফদের একই কালারের ড্রেস, বেশ ভালোই মানাইছে। এখন প্রায় 11:30টার মতো বাজে, মোটামুটি 2.5 ঘন্টার মধ্যে আমরা এখানে চলে আসছি। চলুন ভিতরে কিছু অংশ আজকে ঘুরে দেখি। পরিবেশ বিপর্যয় এবং জলবায়ু পরিবর্তনের জন্য পৃথিবীর বেশ কিছু প্রাণী এখন প্রায় বিলুপ্তির পথে। মানুষকে বিনোদন দেওয়ার পাশাপাশি কোলমর্দেনের আরও একটি কাজ হচ্ছে সেই প্রাণীগুলা নিয়ে কাজ করা, তাদের বংশবৃদ্ধি করা এবং তাদেরকে নিয়ে আবার উন্মুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া। আর এই কাজটা Kolmården ফাউন্ডেশন করে থাকে। এখানে আসার সাথে সাথেই প্রথম যে কাজটা আমার মনে হয়েছে করতে হবে সেটা হচ্ছে এখানকার একটা ম্যাপ নিয়ে বেশ ভালোভাবে ম্যাপে কোথায় কি আছে সেটা দেখে ঘুরতে শুরু করা। তা না হলে দেখা যাবে একই জায়গা বারবার ঘোরা হচ্ছে আর কিছু জায়গা বাদ পড়ে গেছে। ভিতরে অসংখ্য রাইড আছে, যে রাইডগুলোর জন্য সেপারেট কোনো টিকিট নেই, এক টিকিটেই আসলে ভিতরে সব কিছু কাভার করে। এর জন্য যে টাকা দিয়ে টিকিটটা কিনছি সেই টাকার পই পই হিসাব করে নিতে হবে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। পই পই করে হিসাব করে নিতে চাইলেও আমরা প্রথমেই লাইফ অফ পাইয়ের এই নৌকাটা বাদ দিলাম। দেখেই মনে হচ্ছে হুদাই শুধু শুধু ঢুলাবে, উঠে লাভ নেই। আমাদের প্রথম মিশন হচ্ছে ছোট্ট এই রোলার কোস্টারটাতে ওঠা। এই রোলার কোস্টারটাতে ছোট বড় সবাই উঠতে পারে, বাচ্চাদেরও ওঠার ক্ষেত্রে কোনো রকম রেস্ট্রিকশন নাই। এর জন্য আমার মেয়ে, আমার ভাতিজি, ওদেরকে নিয়ে উঠছিলাম। এই রাইড থেকে নামার পরে আমার ওয়াইফ আর কোনো রাইডে ওঠে নাই। তাই এরকম কোথাও ঘুরতে গেলে ভীতুদেরকে সব শেষে roller coaster টাইপের জিনিসে তুললে ভালো।
Och en gång till blir det för idag.
roller coaster থেকে নেমে আমরা সাফারি রাইড নিয়েছিলাম। নেক্সট কোন একটা এপিসোডে আমি সাফারি রাইড নিয়ে ডিটেল দেখাবো। সাফারি রাইডের কিছু অংশ এই ভ্লগে দেখানোর পিছনে একটা কারণ হচ্ছে, ওই দূরে যে ফ্রেমটা দেখতেছেন ওইটা হচ্ছে সবচেয়ে বড় roller coaster এখানকার, ওয়াইল্ড ফায়ার রাইড। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে একটু দেখাইছিলাম। ওই রাইডটাতে আমরা উঠছি, আমাদের সাথে আমার কাজিন ছিল একটা, ও দুইবার উঠছে। তবে ওইখানে ওঠার সময় যারা একটু ভীতু তারা অবশ্যই অন্তত দুইবার চিন্তা করে উঠবেন। ওঠার পরে আর নামার উপায় নাই। মোটামুটি 1 মিনিট 45 সেকেন্ড আপনার বসে থাকতেই হবে। আর এই 1 মিনিট 45 সেকেন্ড ছিল আমার লাইফের দীর্ঘতম 1 মিনিট 45 সেকেন্ড। এখানে পশুগুলাকে খাঁচায় বন্দি করে না রেখে একটু খোলামেলা জায়গায় রাখা হয়েছে, যাতে এরা প্রচুর জায়গা পায় ঘোরাফেরা করতে। আরও একটা ব্যাপার খেয়াল করছি যে একই জায়গাতে অনেক রকমের প্রাণী রাখা হয়েছে। অনেক প্রজাতির প্রাণী একসাথে থাকার ফলে তারা অনেকটা জঙ্গলে আছে এরকম ফিল করে। তবে হিংস্রগুলাকে আলাদা করে রাখা হয়েছে। বাঘ, সিংহ এদেরকেও খোলা জায়গায় রাখা হয়েছে, তবে তাদের থাকার জায়গার সীমানা প্রাচীর বেশ উঁচু। শীতকালে যেহেতু এখানে প্রচুর স্নো হয়, অনেক কম তাপমাত্রা থাকে, এর জন্য প্রাণীগুলার থাকার জন্য এরকম বেশ কিছু ঘরও আছে। আর এই হাতিটাকে এখানে ভিতরে রাখার কারণ হচ্ছে সে প্রেগনেন্ট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি লাইক করলে লাইক করবেন। আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, আর ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।